শুভ সকাল বন্ধুরা, আজ তো শুভ মহালয়া। শুভ মহালয়া এই পবিত্র দিনে আমার সকল বন্ধুদেরকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো বন্ধুরা, আজ তো মহালয়া, তো মহালয়ার দিন আজ আমি আমার হাজব্যান্ডকে নিয়ে ঘুরতে বেরোচ্ছি। তো প্রাকৃতিক দৃশ্যগুলো আমি আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আমার সেই মহালয়ার দিনের প্রাকৃতিক দৃশ্য আর আমার সেই যে মর্নিং ওয়াক করবো, এই মর্নিং ওয়াক ভিডিওগুলি আপনাদের কাছে শেয়ার করবো। তো চলুন, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা জানেন আমার বাড়ির পাশে সাবরুম আগরতলা রেলপথ। এই যে দেখুন সাবরুম আগরতলা রেলপথ, এই রেলপথ দিয়ে এখন আমি আর আমার হাজব্যান্ড মর্নিং ওয়াক করতে যাব। তো দেখুন সাবরুম আগরতলা রেলপথের পরিবেশটা। এখন তো ভোর 5টা বাজে, তার জন্য কোনো রেল এখন আসবে না। কাঞ্চনজঙ্ঘা যাবে 6:30, আর আগরতলা থেকে রেলটা আসবে 7:30। তো এর আগে আমরা মর্নিং ওয়াক করে চলে আসবো। আমি আর আমার husband morning walk করছি।
টাটা।
দেখুন আমাদের রেল লাইনের পাশে প্রাকৃতিক দৃশ্যগুলি। আমাদের বাড়ির পাশে সবুজ ধান ক্ষেত। তো দেখুন প্রাকৃতিক দৃশ্য। তো এই প্রাকৃতিক দৃশ্য কার না ভালো লাগে, মনোরম দৃশ্য। চতুর্দিক কি সুন্দর পরিবেশ, কাশফুলও ফুটে আছে, বিশাল বড় মাঠ। তো এই মাঠে প্রচুর ফসল ফলে তারা জীবিকা অর্জন করে। প্রচুর কৃষক আছে এখানে। এই পরিবেশটা খুব ভালো লাগছে না? বন্ধুরা, আমি কিন্তু এখন রেল লাইনের পাশেই দাঁড়িয়ে আছি। আর রেল লাইনের পাশে কি সুন্দর কাশফুল ফুটে আছে। চতুর্দিকে দেখুন সবুজ ঘাস আর কাশফুল, দুই পাশে সবুজ মাঠ। তো বন্ধুরা, আমরা এখন রেল লাইনের পাশে কিন্তু একটা রাস্তা আছে, পাশে একটা রাস্তা আছে, ছোট রাস্তা, চিকন। এই যে দেখুন রাস্তাটা দিয়ে আমি এখন নামছি। তো রেল লাইনের যে রাস্তা, সরু রাস্তা ছিল, রাস্তা দিয়ে এসে আমি এখন সবুজ মাঠের দিকে আসলাম। কি সুন্দর মাঠ। রাস্তার পাশ দিয়ে একটা মেন রাস্তা এসেছে, এই মেন রাস্তায় আমি এসে এখন পৌঁছলাম। এই রাস্তা দিয়ে কিন্তু যাত্রীরা যাতায়াত করে। আমরা দুজনেই আবার এই রাস্তা দিয়ে এসে পড়লাম। রেল রাস্তা থেকে এখন সবুজ মাঠের যে পাশে দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে সবাই যাতায়াত করে। তো এই রাস্তাতে এসে পড়লাম। দেখুন আমাদের পার্শ্ববর্তী অফিস, এটা হলো পশু হাসপাতাল, এই হলো এগ্রিকালচার স্টোর, এটা হলো আমাদের বুড়াতলির অফিস। আর এই যে দেখুন কি সুন্দর গাছ লাগিয়েছে, প্রাকৃতিক দৃশ্য। এই হলো আমাদের বুড়াতলি গ্রাম পঞ্চায়েতের অফিস। বিভিন্ন ধরনের গাছ আছে, এই দেখুন নারিকেল গাছ। হলো আমাদের বুড়াতলির উপস্বাস্থ্য কেন্দ্র। দেখুন উপস্বাস্থ্য কেন্দ্রের প্রাকৃতিক পরিবেশটা দেখুন, বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে, ফুলের বাগানও আছে। আমরা যদি কেউ অসুস্থ হই, তা প্রাথমিক চিকিৎসার জন্য আমরা এখানে চলে আসি। তো এটা হলো আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্র দক্ষিণ বুড়াতলি। আর তো এই দেখুন, এটা হলো আমাদের কমিউনিটি হল, দক্ষিণ বুড়াতলির কমিউনিটি হল। আমরা এখন বুড়াতলির অফিস টিলার থেকে এখন আমরা বাজারের দিকে যাচ্ছি। তো বাজারটাও আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমাদের গ্রামের ছোট্ট একটা বাজার, বাজারটার নাম হলো নতুন বাজার, বুড়াতলির নতুন বাজার।
দেখুন বন্ধুরা, এটি হলো আমাদের গ্রামের ছোট্ট বাজার। এখন ভোর তো, এখনো দোকানপাট খোলেনি, যানবাহন চলাচলও নেই। এই বাজারটি বিকালবেলা খুব জমজমাট হয়। বাজারে আছে একটি শিব মন্দির। এই শিব মন্দিরে প্রতি বছর শিব চতুর্দশী উপলক্ষে পুজো হয় এবং 3 দিন ব্যাপী নাম সংকীর্তন হয়। দূর দূরান্ত থেকে অনেক পুণ্যার্থীরা এই নাম সংকীর্তনে অংশগ্রহণ করে।
আমাদের মর্নিং ওয়াক করা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা বাড়ির পাশে এসে পড়েছি। এই হলো আমাদের বাড়ি। তো বাড়িতে এসে পড়লাম।
আর বাড়ির পাশে দেখুন ইটের রাস্তা।